বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক যে দল তার মধ্যে যে গুণগত একটা মৌলিক পরিবর্তন ঘটে গেল তাতে এই সরকারের যে ঘোষণা এই আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছিলেন তাদের যে ঘোষণা তাদের মধ্যে একটা আস্তার ভিত তৈরি করেছিল যে না বাংলাদেশে আমাদের অসুবিধা হবে না আমরা যুগ যুগ ধরে ছিলাম আছি থাকব এবং এখনকার যে সরকার তারাও প্রতিশ্রুতি দিচ্ছে তারা গণতন্ত্রকে সুদৃঢ় করবেন সুঠাক করবেন স্বাভাবিক কারণে আমরা যারা সংখ্যালঘু অংশের মানুষ আমাদের নিরাপত্তা এখানে বিঘ্নিত হবার কোনো এরকম পরিস্থিতিতে দেখা গেল এক মাসের ব্যবধানে তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে আপনাদের জানার জন্য বলছে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেখানকার অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে যে মৌলিক অনুগত পরিবর্তন ঘটে গেল পর্যায়ক্রমে বিএনপির সরকার তৈরি হল সেই সময় সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে হাজার হাজার বিশেষ করে চার অংশের মানুষ যারা তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন তাদের বৃহত্তম অংশ আমাদের ত্রিপুরায় এসেছিলেন ত্রিপুরায় সেই সময় নিপেন চক্রবর্তী দশরথ দেব তাদের নেতৃত্বে বামফ্রন্ট সরকার চলছিল যারা বাংলাদেশে ত্রিপুরা বাধ্য হয়েছিলেন তাদেরকে বামফ্রন্ট সরকার চলে যেতে বাধ্য করেন হটিয়ে দেননি তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করেন এবং সেই সময় ত্রিপুরার তৎকালীন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রের যে সরকার কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে তাদের সাথে কথা বলে কেন্দ্রের সরকার ত্রিপুরার সরকারের নেওয়া যে অবস্থান তাকে সমর্থন করে কেন্দ্রের সরকার সাহায্যে হাত বাড়ায় কেন্দ্র এবং ত্রিপুরার বামফ্রন্ট সরকার মিলিতভাবে হাজার হাজার চাকর মানুষ যারা ত্রিপুরা আসছিলেন তাদের ঘরবাড়ি তৈরি করে দিলেন নিরাপত্তার ব্যবস্থা করলেন দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করলেন বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জটিলতা বাড়তে থাকে একটা সময়ে গিয়ে বিএনপি সরকারের পতন ঘটে আওয়ামী লীগের সরকার প্রধান প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনা সেই সরকারের প্রধানমন্ত্রী হয় বামসান সরকারের পক্ষ থেকে সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় এবার এই চক মানুষ যারা তাদেরকে তাদের নিজের জন্মভূমিতে তারা ফিরে যেতে চান তাদের ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন ভারত সরকার উদ্যোগ নেন যুবরা সরকার উদ্যোগ নেন শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন সরকার তারাও সহমত পোষণ করেন এবং এই চক পাংশের মানুষ যারা তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন আমার এখনো মনে আছে রশিদ খান মেলন বাংলাদেশের এক সময় জঙ্গি ছাত্র নেতা ছিলেন স্বাধীনতার সংগ্রামে অস্ত্র হাতে নিয়ে বুক চিতিয়ে দিয়ে সেই যে সরকার পাকিস্তানের তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এই ত্রিপুরার মাটিকেই তারা এই লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে তারা ব্যবহার করেছেন তাদেরকে সামনা থেকে আমরা দেখেছি সেই ভদ্রলোক শেখ হাসিনার সরকারে ভন্ত্রী ঘট শেখ হাসিনার সরকার তাকেই ত্রিপুরায় কথা এবং আলাপ আলোচনার পর কেন্দ্রের সরকার বাংলাদেশের সরকার ঠিক হয় তারা ফিরে যাবে সব রোগের উপর